সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট ভুলতা gausiya market. আর ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা টপ চয়েস কালেকশন। টাকা লাভে দিয়ে দিলাম।
তিন টাকা লাভে থ্রি পিস বিক্রি করতেছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, কালাম কালামকারী ভাই, এটি হলো অল ওভার সিকোয়েন্স।
অল ওভার সিকোয়েন্সের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা
আটশো আটশো পার করবো দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ একশো পিস মাল নিলেও এক হাজার টাকা ডিসকাউন্ট। এই দোকান আসলো দিয়ে আরং আছে, তারপরে আপনার জয়পুরি আছে, কারচুপি আছে, ইন্ডিয়ান কালামকারি আছে, তারপরে হলো আপনার সিকোয়েন্স আছে, ডিজিটাল এ গ্রেডের মাল আছে। এটা থাকবে আপনার অল ওভার সিকোয়েন্স, ঠিক আছে।
কাজ করা পেয়ে যাচ্ছেন অল ওভারের মধ্যে, তাই তো ভাই?
এই যে দেখেন ফুল বডি কাজ করা, এই যে একটা কোয়ালিটি।
একদম ওয়াও, জি জি,
হেরা নিয়ে একটা মাল বেচে নয়শো, এক হাজার, বারোশো, পনেরোশো বেচে, যে যেমন বেচে।
যে যেমন পারে, তাই তো ভাই?
এইসব বিজনেস নিয়ে যদি কেউ ব্যবসা না করতে পারে তাহলে ভাই আর ব্যবসা করতে পারতো না।
ওয়াও, জি জি, ব্যবসার সুযোগ
এটা যত লম্বা যত মোটা মানুষ আছে, নো কম্পিট কোনো মাল থাকলে এই যে এটা দেখেন কাপড় কি একদম সফট, ঠিক আছে।
এটা নিয়ে কত সুন্দর একটি কালেকশন।
এটা হলো সুইচ বাটিকের মধ্যে আরি কাজ করা, এই দেখেন।
ওয়াও, বাটিকের আরি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ।
হুম হুম হুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সুমন ভাই কেমন আছেন?
এই তো ভাই আপনার ভালো আছি ভাই।
ভাই এটা কি ভাই শোরুম না অন্য কিছু ভাই?
হ্যাঁ ভাই, এটা আমি নতুন একটা শোরুম লইছি, আগে আমার অন্য একটা দোকান আছিল, এখন এটা ভাই কাস্টমাররা খালি বলে ভাই বড় দোকান লন, অনেক কোয়ালিটি তোলেন, এর জন্য ভাই কাস্টমারের সুবিধার্থের জন্য অনেক অনেক হাজার হাজার কোয়ালিটি দিচ্ছি। দেখেন ভাই সব নিয়ে আসছি।
তার মানে থ্রি পিসের জগতে যা যা প্রয়োজন সব আপনাদের এখানে পাবে, তাই তো?
হ্যাঁ এ দেখেন বাটিক আছে, বিছানার চাদর আছে, আরং আছে, তারপরে আপনার জয়পুরি আছে, কারচুপি আছে, ইন্ডিয়ান কালামকারি আছে, তারপর হলো আপনার সিকোয়েন্স আছে, ডিজিটাল এ গ্রেডের মাল আছে। তারপর আপনার আসলে এই দেখেন এটা হলো আপনার প্যাটেল আছে, কারচুপি, তারপর আপনার পাকিজা, তারপর হলো বোরিং, তারপর হলো আপনার ই ইন্ডিয়ান জর্জেট, ডিজিটাল জমজম।
ওরে ভাই কালেকশনে শেষ করতে ভাই,
হ্যাঁ তারপর হলো আপনার এটা হলো আপনার আরং তাঁত, এটা হলো আপনার ই, এটা হলো আপনার আরঙের তাঁত, এটা হলো আপনার রাঙ্গুলি, হ্যাঁ এটা কালামকারি, এই যে প্যাটেল।
রাঙ্গুলি,
তারপর আপনার আসেন এই যে কোসেক, এই যে জয়পুরি, এই যে বাটিক আরি সিকোয়েন্স, তারপর হলো আপনার এই যে এসি কটন, মিশরি, কোসেক, তারপর হলো জর্জেট বাংলা। এই দেখেন এরকম কোন কোয়ালিটি নাই, এই যে কারচুপি। তারপর হলো আপনার এই আপনার আছে হলো আপনার এই জামদানি, মানে থ্রি পিসের জগতে, হ্যাঁ থ্রি পিসের জগতে যা লাগবো আপনার সব আছে, হ্যাঁ সব আছে।
তার মানে থ্রি পিসের জগতে যা যা প্রয়োজন সব আপনাদের এখানে আছে, তাই তো ভাই? সব আপনাদের এখানে পেয়ে যাবে আর কি। তো ভাই অনেকে জানতে চায় প্রথমেই আপনাদের লোকেশনটা কোথায়, দোকানের নামটা কি?
আমাদের লোকেশন হলো আপনার বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট, সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট ভুলতা gausiya market. আর ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা টপ চয়েস কালেকশন, সাতাশি অষ্টআশি নাম্বার দোকান। যারা নাকি পাইকারি সেলার খুঁজতেছেন, যারা নাকি একদম mother whole মাদার হোলসেলার থেকে মাল নিয়ে বিক্রি করতে চাইতেছেন, যে আমি একটা নতুন একটা বিজনেস শুরু করতেছি, দশ পিস বিশ পিস তিরিশ পিস মাল নিবো বা পঞ্চাশ পিস একশো পিস মাল নিবো, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে ভিডিও কলে কন্ট্যাক্ট করবেন।
mother wholesale আর কি। জি জি,
কন্ট্যাক্ট করলে আপনি সব কোয়ালিটি মিলে সর্বনিম্ন দশ পিস নিতে হবে, তাইলে সর্বনিম্ন দশ পিস নিয়ে আপনি একটা ব্যবসা শুরু করতে পারবেন।
সর্বনিম্ন দশ পিস, তার মানে একদম মাদার হোলসেলারের কাছ থেকে মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে শুরু করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কেউ যদি বলে যে ভাই আমার এই একটা প্যাকেজ দেন, এটা নিয়ে এটা নিয়েও শুরু করতে পারবেন।
জি জি,
আবার যদি বলেন যে না ভাই আমি একটা প্যাকেজ দিব না, আমি সব কোয়ালিটি মিলে আমার দশ পিস দেন, আমি এইটাও পারবো।
দশ পিস নিব, সেটাও পসিবল।
যারা নাকি যারা নাকি আপনার প্রবাসী আছে, তারা অনেকে কি করে, বাসায় ব্যবসা করে, ওয়াইফ ব্যবসা করে, বোন ব্যবসা করে, ভাই ব্যবসা করে।
জি জি,
তারা কি করে, যেমন মনে করেন যে আপনার সব কোয়ালিটি মিলে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বিল করে, বিল করে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে আমরা একদম আপনার হোম ডেলিভারি পাঠাই দেবো, বা কুরিয়ার, যেমন পার্শ্ববর্তী কুরিয়ার, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই দেবো,
হোম ডেলিভারি নিতে পারবে, কুরিয়াতেও নিতে পারবে, তাই তো?
কুরিয়ার নিতে পারো। অনেকে মনে করে কি যে ভাই পাঁচশো টাকা দিব, পাঁচশো টাকা দিলে এই টাকা কি মাইরে যাবো? ভাই এরকম দোকান দেখার পরে আপনি যদি মনে করেন যে না এই লোক টাকা দিয়ে মাইরে দিব, তাইলে আর এই ব্যবসা করে লাভ নেই।
লাখ লাখ টাকার ব্যবসাতে পাঁচশো টাকা তার বেড়ে খাবে না, তাই তো?
পাঁচশো টাকা আমরা পাঁচশো টাকা নেওয়ার কারণটা হলো এই জন্য যে অনেক কাস্টমার আছে ভাই দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস মাল অর্ডার করে, অর্ডার করে জায়গা বিয়া খাইতে, অর্ডার করে জায়গা পিকনিকে, তখন এই মালটা রিসিভ করে না।
জি জি,
তখন ব্যাগে আসলে আমাদের যাইতে দেড়শো আসতে দেড়শো তিনশো চারশো টাকা কুরিয়ার জায়গা লস হয়ে যায়।
যাতায়াত ভাড়াটা লস হয়ে যায় আর কি।
এর জন্য যাতে আমাদের লস না হয় এর জন্য আমরা মনে করেন যে পাঁচশো টাকা অ্যাডভান্স করি।
জি জি,
আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনি পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা মাল নিতে পারবেন।
অ্যাডভান্স দিচ্ছে আর কি
তারপরে কোনো ডিজাইন, যেমন এই ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে, এই ডিজাইনটা চলতেছে, এই ডিজাইনটা আপনার এক হাজার পিস লাগবো, আপনি আমার ফোন দিবেন এক হাজার পিস।
এক হাজার পিস।
ভাই ডিজিটাল মাল আপনি নিজে আমার চুজ করে দিবেন। আপনার কাছে কোনো ডিজিটাল মাল আছে, জমজম আছে, যেমন রাঙ্গুলি মাল আছে, এই ডিজাইনটা অনেক হিট, বা আপনার কাছে একটা ডিজাইন আছে, তখন আপনি আমার এই ডিজাইনটা দিবেন যে শুনুন আমার এই মালটা আমার পাঁচশো পিস মেরে দেন, আমি আমার নিজস্ব মেশিনের মাধ্যমে আমার মেরে দিতে পারবো।
তার মানে সমস্ত কালেকশন আপনাদের কারখানায় তৈরি হয়, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজিটাল, এই যে তারপর আপনার বোরিং, এটি সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল।
বোরিং, এই দেখেন
এই দেখেন সিকোয়েন্স, তারপর হলো এন যা দেখেন বেশিরভাগ সব নিজস্ব কোয়ালিটি, ঠিক আছে।
সব নিজস্ব আর কি আপনাদের,
তো আপনি দেখেন এই যে আমরা একদম একটা চিপ রেটের মাল দেখাই, এটা হলো আপনার এই যে জয়পুরের মধ্যে, ঠিক আছে, জয়পুরের মধ্যে এই মাল
জয়পুরের মধ্যে, তাই তো? তো ভাই নতুন শপ উপলক্ষে কোনো ছাড় বা অফার থাকবে না ভাই আজকে?
অবশ্যই আছে। আপনার ভিডিও দেখে যারা যারা আসবো যে ভাই ইমরান ভাই থেকে আমি অর্ডার করি, ওই পেজ থেকে আমি দেখা ভিডিও দেখে ব্যবসা করার জন্য আমি অনুপ্রাণিত হয়েছি, আগ্রহী হয়েছি, তো আমাদের জন্য কি ছাড় আছে?
আগ্রহী আর কি। জি জি,
ইমরান ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি দেখে আমার দোকানে আসে, এমনি যা রেট দিমু তার থেকে আরো দশ টাকা করে, যদি মনে করেন যে একশো পিস মাল নিলেও এক হাজার টাকা ডিসকাউন্ট এই দোকান আসলো দিয়ে দিব, দোকান আসলে।
দোকানে আসলেও
আর এই এই জায়গায় তো এখন তো ডিসকাউন্ট দিব, পার পিস মালে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, দুইশো ডিসকাউন্ট থাকবো।
দুইশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আর কি।
তারপরে মনে করেন যে আপনি gausiya market আসবেন, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট, এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট হলো এক মালিকানা মার্কেট হলো ভুলতা gausiya market.
এক মালিকানা মার্কেট, Gausia market,
আর ভুলতা গাউসিয়া মার্কেটের মধ্যে মনে করেন যে আমার থেকে নিয়ে আরো দশটা বিশটা তিরিশটা দোকানে পাইকারি হোলসেল দেয়, ঠিক আছে।
পাইকারি সেল দেখে।
যেমন হুম
তার মানে ভাই যেটা বলতে চাচ্ছেন আর কি, যারা জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে হোলসেল নিয়ে হোলসেল বিক্রি করতে চাচ্ছে আপনার সাথে যোগাযোগ করবে, তাই তো?
তারা আমাদের সাথে যোগাযোগ করবে, হ্যাঁ যোগাযোগ করবে। এই যে আমরা একটা প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টটা আপনি মনে করেন যদি এক হাজার পিস মাল নেন, এক হাজার পিস শেষ হয়ে যাবে।
ও সেক্ষেত্রে নিতে পারবে। জি জি,
এই যে দেখেন এই মালটা আগে বিক্রি করতাম তিনশো টাকা করে, তিনশো টাকা বিক্রি করে দিলাম।
তিনশো
আজকে আপনার ভিডিও দেখে যারা আসবো অর্ডার করবো দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর মাল।
দুইশো পঞ্চাশ টাকা ভাই, এত বড় সাইজের একটা থ্রি পিস ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ এই দেখেন এটা কিন্তু আপনার জেল কটন, এটা কিন্তু আপনার একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ এই যে জামা, তারপরে এইটা হলো আপনার সেলোয়ার আড়াই গজ পাক্কা, হ্যাঁ প্রিন্টের।
প্রিন্টার হবে না ভাই?
এই যে হ্যাঁ, এটার মধ্যে কিন্তু তিরিশটা ডিজাইন আছে ভাই, তিরিশটা ডিজাইন আছে।
টোটালি প্রিন্টার হবে থ্রি পিস, তিরিশটা ডিজাইন।
এই যে দেখেন,
তো এগুলো অনেকে জানতে চায় ভাই, রং কস যাবে কিনা?
রং না, রং কষ যাবে না। রং কষ যদি কেউ বলে যে যায়, এটা সম্ভব না, কারণ আমাদের যে যত পিস মাল নেবেন, যে কোনো মাল নেবেন, সব গ্যারান্টি থাকবে।
জি জি, গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, এই যে এটা থাকবে আপনার জামাটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ওরে আল্লাহ, দেখেন এখানে এগুলো তো সব না ভাই, এখানে যা আছে দেখতে পাচ্ছেন সব কিন্তু পাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
তা হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো সব, হ্যাঁ বান্ডেল। তারপরে আমাদের গোডাউনে, তারপর আমাদের গোডাউন, তারপর আমার গোডাউনে মাল থাকবে, অনেক অনেক মাল আছে। আপনারা অর্ডার দিলে এই যে এই ডিজাইনটা যদি কোন পাঁচশো পিস লাগবো নিতে পারবেন, যদি কোন না দশটা দশ কালার ভেঙে দেন এটাও দিতে পারবো।
জি জি, তাও নিতে পারবেন, পাঁচশো পিসও পারবে, দশ পিসও পারবে।
হ্যাঁ হ্যাঁ, যত খুশি খুশি ভাই, ছোট থেকে বড়, কেউ ছোট থেকেই সবাই বড় হয়।
জি জি, বড় হয়। জি জি,
আমি একটা সময় আমি ছিলাম অনেক ছোট, আপনি নিজেই দেখছেন। তো আজকে আমার আল্লাহ আমার এই জায়গাতে আনছে। এই দেখেন, এই যে একটা কোয়ালিটি, ঠিক আছে, ইন্ডিয়ান কারচুপি, এ দেখেন।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কারচুপির কাজ গলায় দেখেন কত সুন্দর কারচুপির কাজ থাকবে, প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ,
দেখুন মাশাআল্লাহ, কত কত ভাই?
এটা কত থাকবে জানেন? এটা পাঁচ, এটা আগে বিক্রি করতাম হলো আপনার চারশো পঞ্চাশ টাকা। আজকে আপনার ভিডিও দেখে যারা আসবো তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
চারশো পঞ্চাশ। কি বলেন ভাই, তিনশো পঞ্চাশ টাকা?
হ্যাঁ ভাই, একদম কারচুপি তিনশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
তার মানে একশো টাকায় ডিসকাউন্ট।
এই মালটা নিয়ে যারা নাকি বিক্রি করবো, এই মালটা নিয়ে অনায়াসে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করবো অনায়াসে।
মাস জি জি, সেল করতে পারবে আর কি, মাস টাকা ফেরত পাবে।
না বেচতে পারলে টাকা ফেরত, একদম মানি ব্যাগ গ্যারান্টি। এই দেখেন ওলনাটা কিন্তু আপনার টার্সেল করা থাকবো, হ্যাঁ একদম মিনি টার্সেল।
এই দেখেন উন্নাটাও দেখেন টার্সেল থাকবে, তো মিনি টার্সেল যেটা বলা হয়।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে,
ওয়াও, দেখেন বিশাল বড় একটা উন্নার কালেকশন পেয়ে যাচ্ছেন, একদম নামাজি উন্না পাচ্ছেন আর কি মূলত।
একদম নামাজি ওলনা। তারপর আপনার দেখাই আমি একদম রানিং রানিং কোয়ালিটি গুলো দেখাইতেছি, যেগুলো নিয়ে কাস্টমার, হ্যাঁ কাস্টমার নিয়ে আমি এরকম অফার দিব, কাস্টমার এক হাজার ভিডিও দেখলে আমার কাছে আসতে হবে, এটা গ্যারান্টি।
বর্তমান রানিং আপডেট। তবে দশটা দোকান যাচাই করে কিন্তু আপনার কাছ থেকে নিতে হবে, তাই তো ভাই?
দশটা না ভাই, এই মার্কেট এক হাজার দোকান ঘুরবো, আমার থেকে মাল নিবেন না, এক হাজার দোকান ঘুরবেন, ঘুরে দেখবেন কত রেট আছে, তারপর আমার কাছে আসবেন, তারপরে বিল করবেন এক লাখ টাকা।
সেটা যাচাই করে নিতে পারবেন। এই দেখুন, এটা কি বলেন?
এই যে দেখেন মুসলিম কটন, মুসলিম কটন, এটার দাম আঁকা দিলে ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবো ভাই।
ওয়া, মুসলিম কটনের মধ্যে। কি বলেন ভাই, কত দিবেন আজকে?
আপনার এটা কতদিন ভাই জানেন? এটা আগে পেয়েছি ছয়শো পঞ্চাশ, আজকে দিয়ে দিলাম চারশো টাকায়, মাথা নষ্ট অফার দিয়ে দিলাম ভাই, মাত্র চারশো।
ছয়শো পঞ্চাশ। ভাই মাথা নষ্ট। ওরে মা, ছয়শো টাকা থ্রি পিস মাত্র মাত্র চারশো টাকা।
এটা কিন্তু মুসলিম কটন ভাই, এটা নিয়ে খুচরা বেচে কত জানেন ভাই?
দেখেন কত ভাই?
এক হাজার বারোশো আটশো এরকম বেচে মুসলিম কটন।
ও মুসলিম কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, চারশো টাকা মাত্র।
হ্যাঁ মাত্র দিয়ে দিলাম ভাই চারশো টাকায়। এটা কি লেগে দিলাম যাবে জানেন?
কি ভাই?
যেহেতু নতুন দোকানটা এটা লইছি, আগে তো আরেক দোকান আছিল, এখন যেহেতু নতুন দিছি, কাস্টমার যাতে দামাকা নিয়ে যাতে ব্যবসা করতে পারে।
জি জি, নিতে পারে আর কি, নিয়ে ব্যবসা করতে পারে আর কি মূলত।
হ্যাঁ এই যে এটা থাকবে আপনার জামা, ঠিক আছে, এ সেলার।
দেখেন তো অনেকে বলতে পারে ভাই এই অফারটা বা ধামাকা কতদিন থাকতে পারে আপনাদের,
এইটা ইমরান ভাইয়ের ভিডিও যতদিন আছে এতদিন দিয়ে দিলাম জান, এতদিন দিয়ে দিলাম আনলিমিটেড জান।
তাই নাকি ভাই? আনলিমিটেড। এই দেখেন মাশাআল্লাহ, কন্ট্রাস্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, তাই তো ভাই?
এই দেখেন ওলনাটা থাকবে একদম সম্পূর্ণ আরিকাত। হ্যাঁ এই মালটা ভাই যারা নাকি নিয়ে বাসায় ব্যবহার করবো না বা কিনতে কারো কাছ থেকে কিনে সাতশো আটশো টাকা লাগবে।
জি জি, আটশো টাকা।
হ্যাঁ কনফার্ম, তা
তা চাইলে কিন্তু যদি অল্প টাকাও সেল করে তার ছয়শো টাকা করে, দুশো টাকা প্রফিট থাকবে আর কি।
ছয়শো কনফার্ম। তারপরে এই যে আপনার আরেকটা মাল দেখায় ডিজিটালের মধ্যে ভাই।
এটা কি কোসেকের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিজিটালের মধ্যে কোসেক আপনি দেখেন আরি কাজ করার, এই যে দেখেন
ওয়াও, আরি কাজের কোসেক, তাই তো ভাই?
হুম হুম এই ডিজাইন, হ্যাঁ এই মালগুলো ভাই কত বিক্রি করতে জানেন ভাই মার্কেটে?
মাশাআল্লাহ দেখেন দারুণ ডিজাইনের মধ্যে। কত ভাই?
সাড়ে পাঁচশো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর আমি দিব কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র চারশো টাকায়।
ভাই মাথা নষ্ট ভাই, পাইকারিতে তো সাড়ে পাঁচশো করে বিক্রি করে ভাই, চারশো টাকা।
আজকে ভাই সব এরকম দিব যাতে আমি চারশো দিয়ে দিব ভাই, চারশো টাকা। এই যে ডিজাইন দেখেন, এই যে এক দুই তিন চার, এই যে এই যে এটি সব, এই যে এটি সব, এই যে এটি সব, এটি সব, এটি সব, মানে
এই দেখেন ডিজাইনের শেষ নাই আপনাদের এখানে। ওরে আল্লাহ দেখেন, তার মানে সরাসরি মাদার হোলসেলার কাছ থেকে অল্প টাকায় থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করবেন তারা চলে আসবেন।
হ্যাঁ আমি আজকে আমি আজকে এরকম রেট দিতেছি, মনে করেন যে পাঁচ টাকা লাভ, আবার এরকম মাল আছে কি জানেন, মনে করেন যে পঞ্চাশ টাকা লসও দিতেছি।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখেন, এটা মাত্র ভাই আমরা এক হাজার ভিডিওতে দেখবো এই মালটা সাড়ে পাঁচশো পাঁচশো দিছি, আমি দিলাম চারশো, তা কত লস?
পাঁচ টাকা লাভে বা পঞ্চাশ টাকা লসেও দিচ্ছেন? জি জি,
একশো টাকা লস।
একশো টাকা দেখেন, শুধুমাত্র কিন্তু দোকান উদ্বোধন উপলক্ষে চলতেছে আর কি।
হ্যাঁ এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু দুইশো ডিজাইন আছে, দুইশো ডিজাইন।
দুশো ডিজাইন।
হ্যাঁ তারপর আপনার এই যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এই এটাই কিন্তু আবার আরি কাজ করা পাঁচ হাত না, এই যে দেখেন ভাই পাঁচ হাত, এই যে দেখেন মাইপে মাইপে পাঁচ হাত, ঠিক আছে।
এই দেখেন পাঁচ হাত। ওরে বাবা রে বাবা, দেখেন কত বড় একটা ওড়না, মাত্র চারশো টাকা পাচ্ছেন,
এটার মধ্যে কিন্তু আরি কাজ করা মাত্র চারশো টাকা। এটা যদি এক হাজার পিস নেন, এক হাজার পিস শেষ, গ্যারান্টি একদম।
দিতে পারবেন তাই তো ভাই?
তারপর আপনার আসেন হলো এই যে দেখেন মিশুরি, হ্যাঁ মিশুরি যে কোয়ালিটি আছে এই দেখেন,
মাশাআল্লাহ দেখেন মিশরি, এটা কিন্তু একসময় প্রচুর চলতো ভাই।
হ্যাঁ ভাই এখনো ভাই চলে ভাই। এই যে দেখেন আরি কাজ করা প্লাস হলো আপনার দেখেন স্টোন বসানো।
ওয়াও দেখেন মিশরি স্টোন ওয়ার্কের কাজ থাকবে, দেখেন পুরোটা বোর্ডে কিন্তু আরি কাজ থাকবে, গলায় কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
হ্যাঁ হুম এই মালটা ফুল মার্কেটে চারশো বিশ টাকা বেচতে আছে, আমি দিয়ে দিলাম ভাই কত জান ভাই?
কত সুন্দর একটি ডিজাইন। চারশো বিশ। কত ভাই?
মাত্র তিনশো আশি, আরো বিশ টাকা ছাড় দিলাম, তিনশো তিনশো ষাট টাকা দিলাম ভাই।
তিনশো আশি টাকা। কি বলেন ভাই? তিনশো ষাট টাকা মাত্র ভাই।
হ্যাঁ ভাই এই ভিডিও দেখার পরে কেউ যদি ব্যবসা করতে না চায়, এর জীবনের ব্যবসা করতে পারতো না, না এর গ্যারান্টি।
ওরে আল্লাহ দেখেন ব্যবসা করতে পারো না। দেখেন কি কারণে ভাই, কেনার মধ্যে কিন্তু লাভ
আমার কাছ থেকে পার পিস মাল আমি যা রেট করতেছি, অন্য দোকানে গেলে পার পিস মালে একশো টাকা করে একশো টাকা করে বেশি লাগবো।
বেশি লাগবে,
তাইলে আপনি যদি আমার কাছে এক লক্ষ টাকা বিল করেন, দশ হাজার টাকা সিট, একশো পার্সেন্ট গ্যারান্টি।
সেফ পাবে আর কি।
এই যে দেখেন এটা হলো আপনার তিনশো ষাট টাকা মিশরি, এই যে অফার।
ওয়াও এই দেখেন কত এটা? তিনশো ষাট টাকা শুধুমাত্র অফার
এই দেখেন ওনার সম্পূর্ণ যেহেতু ভিডিও বড় হয়ে যায় এই জন্য এটা দেখাইলাম না।
দেখাচ্ছি না আর কি, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
তারপর আপনার হ্যাঁ তারপর আপনার আসেন হলো এই যে দেখেন,
এই দেখুন এটা কিসের মধ্যে ভাই?
এটা হলো আপনার কালামকারি।
কালামকারীর মধ্যে।
এটা কতদিন বা জানেন? অনলি পাঁচ টাকা লাভ করবো, বাইঙ্গা বাইঙ্গা হিসাব বুঝাই দিব।
কি কন ভাই? পাঁচ টাকা লাভে থ্রি পিস ভাই।
হ্যাঁ পাঁচ টাকা লাভে। এটা আপনার বাইঙ্গা বাইঙ্গা হিসাব বুঝাই দিব কেমনে? এই যে দেখেন এটা হলো আপনার আজকের ডিজাইন।
এই দেখে দেখি ভাই, ওয়াও ওয়াও কালামকারীর একদম নিউ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই এই দেখেন এ গ্রেডেরটা, এই দেখেন
ওয়াও মাশাআল্লাহ ভাই, আপনি যে বলছেন পাঁচ টাকা লাভ কিভাবে ভাই?
পাঁচ টাকা লাভে। এই মাল আমরা চারশো পঁয়তাল্লিশ টাকা কিনি, দুই টাকা কাটি, কাটানি খরচটা কত হলো দুশো সাতচল্লিশ টাকা, তিন টাকা লাভে দিলাম, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, তিন টাকা লাভে দিয়ে দিলাম।
জি জি কি বলেন, তিন টাকা লাভে? তিন টাকা লাভে থ্রি পিস বিক্রি করতেছে তাই তো ভাই?
হ্যাঁ ভাই কালাম কালামকারি ভাই, এটা একশো ভিডিও দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা দিছে, পাঁচশো দিছে, চারশো দিছে, সেল বেশি।
কালামকারী, তার মানে আপনাদের ভাই লাভ কম সেল বেশি তাই তো ভাই?
আমার কাছে আমি চাই কি জানেন, একটা কাস্টমার দশ পিস মাল নাই নিয়ে হ্যাঁ দশ হাজার টাকা বিল করুক, দশ হাজার টাকা নিয়ে আসলে পঞ্চাশ হাজার টাকা বিল করুক, কোনো সমস্যা নাই।
দশ হাজার টাকা মাল।
এই যে দেখেন, এই যে এটা মাত্র চারশো পঞ্চাশ, শুধু গেলে একটা ডিজাইন না কিন্তু ভাই, এই যে এটি যা দেখতেছেন সব চারশো পঞ্চাশ।
এই দেখেন ওয়াও, এটা কত ভাই? মাত্র চারশো পঞ্চাশ টাকা, Available design.
হ্যাঁ দেখেন এটি সব চারশো পঞ্চাশ, সব চারশো পঞ্চাশ, এই দুই থাক সব চারশো পঞ্চাশ।
এগুলো কত করে? এখান থেকে যা আছে সব চারশো পঞ্চাশ টাকা ভাই। মাশাআল্লাহ দেখেন, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
তারপর আপনার এই যে হ্যাঁ তারপরে দেখেন আপনার ওড়না, আপনি নিজেই বলবেন যে ভাই আমার, আপনি নিজেই সাজেশন করবেন যে না ভাই আমার এক হাজার ভিডিও দেখলে এই দোকানতে মাল নিতে হইব, যে রেট দিচ্ছি।
উন্নাটা নিতে হবে অবশ্যই। এই দেখ, ওয়াও, দেখেন উন্নাটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা, এটি নিয়ে ছয়শো সাড়ে ছয়শো বিক্রি করবেন ইজিলি।
ইজিলি সেল করতে পারবে।
তারপরে এইটার মধ্যে এই দেখেন আরেকটা হলো এটা ভাইরাল ডিজাইন, যারা নাকি ফেসবুকে মানে অ্যাক্টিভ থাকেন, মানে অলওয়েজ আর এক হাজার পেজ দেখবেন, দেখলে দেখবেন এই মালগুলো পাঁচশো পঞ্চাশ বা পাঁচশো বিক্রি হইতেছে, আর আমি দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ।
ভাইরাল সচরাচর অ্যাক্টিভ চা আছে। জি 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 এই দেখেন, ওয়াও, কি বলেন ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভাইরাল কালেকশন।
ভাই চারশো পঞ্চাশ, তিন টাকা লাভে, তিন হ্যাঁ তিন টাকা লাভে দিয়ে দিলাম এটা ভাই। এই যে হ্যাঁ ভাই, এটা কিন্তু অনেকে বলতে পারে ভাই হ্যাঁ কি লটমাল বেচে, ভাই হ্যাঁ কি এই বেচে, না এই যে দেখেন, এই দেখেন ইনটেক পেটির পেটি, একদম পেটির পেটি, যদি হাজার কালেকশন আছে।
ওয়াও, তিন টাকা লাভে ভাই, বা ছিঁড়া ফাটার আছে নাকি আর কি। এই দেখেন একদম পেটি পেটি, তার মানে গোডাউনে কিন্তু হাজার হাজার কালেকশন আছে।
হ্যাঁ এই যে দেখেন, এটা থাকবে আপনার চারশো পঞ্চাশ, ওলনা সেলোয়ার আছে, এটা অনেক।
এই দেখেন কত বললেন, চারশো পঞ্চাশ টাকা। তারপরে
তারপর আপনার এই যে আরেকটা মাল দেখেন, এটা হলো আপনার ইন্ডিয়ান কোসেক।
ইন্ডিয়ান কোসেকের মধ্যে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
তারপর আমরা কিন্তু আগেও একটা কোসেক দেখেছি দেশি না ভাই, আরি কাজের মধ্যে আর সিকোয়েন্সের একদম ইন্ডিয়ান কোয়ালিটি হবে।
হ্যাঁ এটা দেশে, এটা হলো আপনার আরি কাজের মধ্যে, আর এটা হলো আপনার সিকোয়েন্সের মধ্যে। এই মাল হলো ইন্ডিয়ান কোসেক, এটা আপনার ফুল মার্কেট বেচে সাতশো আটশো টাকা করে, অল ওভার আরি হাতা সহকারে।
ওয়াও, এটা অল ওভার আরির মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ।
এই দেখেন
দেখেন এইভাবে বুঝতে পারবেন, আমি যদি দেখাই, এই দেখেন পুরোটা বোর্ডে কিন্তু কাজ করা পাবেন আর কি, মাশাআল্লাহ।
এটার মধ্যে ভাই একটা ধামাকা দেবো, এটা আমি বলতেছি কারণ এই দেখেন, হ্যাঁ ভাই, আর
এটাও ধামাকা, তার মানে আজকে ধামাকার উপরে ধামাকা থাকবে মূলত আর কি।
এই ভিডিও দেখে কেউ যদি বলে যে না ভাই আমি আপনার মাল নিতাম না, তাহলে হ্যাঁ মাল নিতেই পারতো না, ব্যবসা করতো না, গ্যারান্টি।
শেয়ার ব্যবসা করতে পারবেন আর।
এই দেখেন এটা ভাই আগে বিক্রি করতাম আমরা খুচরা বেশি সাতশো আটশো নয়শো বেশি, আজকে দিয়ে দিলাম চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
এই কত ছিল এটা? জি জি, কি কোন ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছে।
এই যে দেখেন ভাই, এই যে সব এই যে ইনটেক পেটি ফেটি গেলে এই সব নিচে, হ্যাঁ এটা মাত্র চারশো পঞ্চাশ।
এই দেখেন পেটি পেটি রয়েছে এখানে কিন্তু চারশো পঞ্চাশ টাকা
এর নিয়ে অনায়াসে আটশো নয়শো টাকা বিক্রি করবেন।
সেল করতে পারবেন আর কি।
এই যে দেখেন ব্যাকপার্টটা দেখেন, এই দেখেন হাতের, যে জীবনে ব্যবসা করে না এই এই ভিডিও দেখার পরে হ্যাঁ গো আমি ব্যবসা করবো।
ওয়াও, ব্যাক সাইড হাতার সাইড সব সেম কাজ করা পাবেন আর কি,
এই যে সেলোয়ার সুতি পিওর, এই যে ওনারা দেখেন ডিজিটাল প্রিন্টে, আবার আরি কাজ করা, এই যে দেখেন, এই যে
ব্যবসা করতে যাচ্ছে আর কি। ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওয়াও, আরি কাজে আরি সুতায় কাজ করা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ। এই দেখেন এর মধ্যে ডিজাইন আছে ভাই দুইশো, সব তো আর দেখানো সম্ভব হয় না, কিছু মানে সামথিং দেখাই যাচ্ছে।
ওটার মধ্যে কি আরেকটা ডিজাইন, দুশো ডিজাইন। জি জি, ওয়াও, এই দেখেন ভাই আরো একটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, সেম প্রাইজের মধ্যে
এই যে দেখেন, হ্যাঁ প্রতিটা ভিডিও প্রতিটা ভিডিওতে দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা এই মাল দেওয়া, পাঁচশো বিশ টাকা, আর আমি দিয়ে দিলাম চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা,
পাঁচশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। তার প্রত্যেকটা দোকান থেকে মিনিমাম হলো পঞ্চাশ টাকা সেভ পাবে, তাই তো ভাই?
পঞ্চাশ টাকা সেভ পাবেন এক হাজার পার্সেন্ট গ্যারান্টি।
এক হাজার পার্সেন্ট। এই দেখেন, তারপর ভাই
তারপর হলো আপনার আসেন হলো এই যে দেখেন, এই যে আরেকটা মাল দেখায় আপনার, এই যে এই মালটা দেখেন, এটা আড়ং তাঁত।
এটা কিসের মধ্যে? এটা আরং তাঁত, তাঁতের থ্রি পিস আর কি,
হ্যাঁ এটা আপনার আড়ং থেকে যদি আপনি নিতে চান বারোশো টাকা লাগবে, বারোশো টাকা লাগবে এই মালটা যদি নিতে চান।
তাই নাকি ভাই?
এই যে দেখেন এটা কালার গিলাই আমাদের থেকে যারা কুয়াকাটা নিয়ে বিক্রি করে এই মালগুলো আমরা ওদেরকে আপনার মনে করেন যে সাড়ে ছশো টাকা ধরে দিই, হেরা নিয়ে একটা মাল বেচে নয়শো, এক হাজার, বারোশো, পনেরোশো বেচে, যে যেমন বেচে।
এই দেখেন, ওয়াও, দেখেন ডিজাইন গুলি দেখেন। জি জি, যে যেমন পারে, তাই তো ভাই? জি জি,
আর আমাদের থেকে এই মালটা নিবেন একবারে চিপ রেটে দিয়ে দিব। এই যে দেখেন, ঠিক আছে, মাত্র ছয়শো সব বিশ টাকায় দিয়ে দিলাম।
ওয়াও, এই দেখেন একদম ফ্রি সাইজ, একদম ফ্রি ছয়শো বিশ টাকা দিচ্ছেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটা নয়শো টাকা বিক্রি করে, আমি দিয়ে দিলাম ছয়শো বিশ টাকা, ঠিক আছে।
মাত্র ছয়শো বিশ টাকা পাচ্ছেন আর কি।
এই যে জামা সামনে পিছনে সেম, এই যে ওনারা থাকবে অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
ওয়াও, দারুণ।
আর সেলোয়ারটা থাকবে একদম পিওর সুতি, ঠিক আছে, আড়াই গজ পাক্কা, এরকম ডিজাইন আছে, সব নোট করে রাখেন।
সুতি আড়াই আড়াই গজ, আড়াই গজের পাবে, নোট করে রাখবেন।
তারপর আপনার আসেন হলো আপনার এই যে একটা আরেকটা মাল দেখাই, এই যে এটা, এটা আমাদের আরেকটা ধামাকা থাকবো। এটা হলো আপনার ইন্ডিয়ান ইন্ডিয়ান এই যে দেখেন কাশ্মীরিটা, হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন।
এটা কি আড়াই সুতার, আড়াই সুতার এমব্রয়ডারি কাশ্মীরি। ওয়াও, কাশ্মীরি ডিজাইনের মধ্যে কত ইউজ পরিমাণ ডিজাইন আছে দেখেন, মাশাআল্লাহ।
পুরা মার্কেটের মধ্যে এই মাল আছে সাতশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ, আর আমি দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ।
দেখেন সাতশো পঞ্চাশ, কি বলেন ভাই?
কিরকম হলো ভাই?
সাতশো পঞ্চাশ আর কই পাঁচশো পঞ্চাশ ভাই, দুশো টাকায় ডিসকাউন্ট ভাই, মাশাআল্লাহ।
এই যে ভাই, এই দুইশো টাকা ডিসকাউন্ট ভাই এই মালটায়, ঠিক আছে।
দেখেন আপনারা যদি কিনে জিততে না পারেন বিক্রি করে লাভ করতে পারবে না, বিক্রি করতে পারবেন।
এক হাজার টাকা এটা অনায়াসে বিক্রি করবেন, এক হাজার টাকা। এই দেখেন এটা ওনারা ভাই, ওনারা ভাই এই ওনারা দুশো টাকা লাগবে ভাই, এই ওনারা লাগবে আপনার দুইশো টাকা লাগবে এই ওনারা।
এই দেখেন ওড়নাটা কিন্তু আরি কাজ থাকবে তাই তো ভাই? ওড়নাটাই ওয়াও, পুরাটাই কিন্তু কাজ করা পাবেন আর পুরাটা বডিতে কাজ করা ওড়না।
দেখেন আপনি, এই যে দেখেন
ওয়াও, দেখেন দারুণ সুতার কাজ করা পাঠান আর কি, তাই নাকি ভাই?
সবাই খালি স্ক্রিনশট মেরে কই কি ভাই মালটা ভাড়ান, দেখবেন শেষ হয়ে যাবো আমার কাছে। তারপর আপনার আছে রাঙ্গুলির মধ্যে, এই যে দেখেন, এই যে সব রাঙ্গুলি ডিজাইন, আপনার দুইটা সব রাঙ্গুলি ডিজাইন।
রাঙ্গুলি, এগুলো সব রাঙ্গুলি ডিজাইন।
আপনার কাছে মনে হয় যতগুলো কোয়ালিটি পাইবেন এত কোয়ালিটি কোনো দোকানে পাইবেন না।
এই দেখেন, জি জি
আর আমার না যা পাইবেন সব হলো রানিং, প্রতি সপ্তাহে ডিজাইন হবে বিশটা তিরিশটা করে, ঠিক আছে।
রানিং, তাই নাকি ভাই?
শুধু আমার মার্কেটটা থাকে বন্ধ থাকে আপনার শনিবার দিন, আর প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত দোকান খোলা।
তা আপনার মার্কেটটা বন্ধ থাকে কবে? শনিবার দোকান ওপেন থাকে আর কি।
এই যে দেখেন,
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন রাঙ্গুলির ডিজাইনের মধ্যে
এটা হলো রাঙ্গুলি। রাঙ্গুলি এমন কোনো মানুষ নাই যে রেট বেচে না। এই যে ইন্ডিয়ান রাঙ্গুলিটা যেটা জমজমের এগেরটা, এই যে দেখেন ইন্ডিয়ান লোগো করা আছে, অনেকে বাংলা লোগো করে না, এটা হলো ইন্ডিয়ান।
এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিম দেওয়া থাকবে, দেখে নেবেন আর কি। তো এগুলো মার্কেট প্রাইস কেমন?
এটা মার্কেট প্রাইস ফুল মার্কেটে পাইকারি বেচতে আছে এটা ছয়শো পঞ্চাশ টাকা করে, এটা পাইকারি বেচতে আছে, আর আমি দিয়ে দিলাম ছয়শো বিশ টাকা, ঠিক আছে ভাই, ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা রাঙ্গুলি এক গ্রেড জমজম, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ। আর আপনি কি বলেন ভাই? ছয়শো বিশ টাকায়। ওয়াও, এই গ্রেটের জমজমের মধ্যে। জি জি,
অনেকে মনে করেন যে কি করে এক পিস মালে একশো দুশো টাকা ব্যবসা করে, এত ব্যবসা দরকার নেই, দশ টাকা করে লাভ মাল বেচবো, একশো পিস মাল বেচলে এক হাজার কামাইলাম।
এক হাজার টাকা। জি জি, তার মানে আর কি তারাও লাভবান হবে, আপনিও লাভবান হবেন।
এই যে এই যে আমি হলাম, আমার কাস্টমার নষ্ট হয় না তো ভাই, যত কাস্টমার আছে আমার তো নষ্ট হয়ে যাওয়ার চান্স নাই,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত বড় একটু ওড়না দেখেন রাঙ্গুলি, মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকার মধ্যে,
ঠিক আছে। এটার মধ্যে ছয়শো বিশ টাকা, এটা এটার মধ্যে ডিজাইন আছে কিন্তু ভাই, অনেক ডিজাইন আছে, ঠিক আছে ভাই, এভেলেবেল ডিজাইন আছে।
তাই নাকি? এভেলেবেল ডিজাইন থাকবে আর কি।
এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, এইসব ডিজাইন নিয়ে যদি কেউ ব্যবসা না করতে পারে তাইলে ভাই আর ব্যবসা করতে পারতো না, ঠিক আছে।
এই দেখুন, ওয়াও, জি জি, ব্যবসার সুযোগ নেই আর কি,
এই যে রাঙ্গুলির মধ্যে অনেক ডিজাইন আছে, এটা গেল। তারপর আমরা আসলে একটা পাকিজা মাল দেখাই।
আপনারা দেখে নিতে পারবেন। পাকিজা দেখেন, পাকিজা কিন্তু ব্র্যান্ড,
হুম, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সব মালের। এই যে এই মালটা নিলে এইটা ডাবল হতে হান্ড্রেড।
এটা কিন্তু হান্ড্রেড ডাবল হান্ড্রেড, তাই তো ভাই?
এই যে দেখেন,
এই দেখেন পাকিজা, পাকিজা মানে ব্র্যান্ড। এই দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
দেখেন ভাই একদম হলুদ পরি। এই যে দেখেন এই মালটা সাতশো আটশো টাকা বিক্রি করে ভাই, আমাদের থেকে নিয়ে এক হাজার বিক্রি করে।
এটা কিসের মধ্যে? পাকিজা।
আর আমাদের থেকে যদি আমরা মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ।
কি বলেন ভাই?
এটা যত লম্বা যত মোটা মানুষ আছে, নো কমপ্লিট কোনো মাল থাকলে এই যে এই এটা, হ্যাঁ এটা মাত্র থাকবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
এটা নিতে পারবে আর কি ছয়শো পঞ্চাশ টাকা, একদম লং সাইজ, ফ্রি সাইজের মধ্যে
হ্যাঁ একদম ফ্রি সাইজ, যদি টাক দিয়ে মানুষ না হবো এই মানে এই মানুষটা ভরাবেন এটা।
সেটা করতে পারবে।
এই যে ওনারা থাকবো আপনার পাঁচ হাত, হ্যাঁ এটা থাকবো। তারপর আপনার আসলে হলো আপনার এই যে দেখেন তারপর আপনার আসলে এই যে জমজম, জমজমের অনেক কোয়ালিটি আছে ভিডিওতে, এই দেখেন জমজম আর দেখায়, জমজম আরো অর্ডার দিছি, এই সপ্তাহে মাল ঢুকবো প্রচুর জমজমের ডিজাইন থাকবো চল্লিশটা।
হিউজ কালেকশন আছে তাই নাকি ভাই? এই তার মানে এই সপ্তাহে চলে আসবে তাই তো ভাই?
আর ভাই আমার প্রতিদিন মাল ঢুকে ভাই। এই যে দেখেন এই জমজম, এই জমজমের মধ্যে একটা অফার দিয়ে দেয়, জমজম এ গ্রেডেরটা, এই মালটা এই দেখেন জমজমের দুইটা কোয়ালিটি, এটা একটু লো কোয়ালিটি, এই দেখেন।
ওয়াও, কারখানা থেকে কিন্তু চলে আসে আর কি, লো কোয়ালিটির তাই তো?
হ্যাঁ এটা থাকবে হলো আপনার এই আগে ব্যস্ত হলো আপনার এই সাতশো টাকা, এখন দিয়ে দিলাম এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, যেটা লো কোয়ালিটি সেটা আর কি।
হ্যাঁ তারপর আপনার আসেন হলো আমি আরেকটা কোয়ালিটি দেখাই। আমার কাছ থেকে আপনি যেরকম মানে দাম চাইবেন, জিনিস চাইবেন, ওই রকমের জিনিস আপনি পাইবেন।
তার মানে যেমন গুড় দেবেন তেমন মিষ্টি হবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ আর আমাদের থেকে মাল নেওয়া মানে পার পিস মালে আপনার একশো টাকা মানে সর্বনিম্ন ডিসকাউন্ট পাইবেন। এই যে এটা হলো আপনার জমজম এ গ্রেড,
সর্বনিম্ন ডিসকাউন্ট পাচ্ছেন আর কি এই গ্রেডের মধ্যে
এ গ্রেড এই মাল আপনি নিলে মনে করেন যে এক হাজার টাকা মানি ব্যাগ গ্যারান্টি পাবেন।
তাই নাকি ভাই?
এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
ঠিক আছে, দেখেন কাপড় কি একদম সফট, ঠিক আছে, এটা হলো সুইচ।
এটা এক নাম্বারটা না ভাই?
হ্যাঁ এক নাম্বার ভাই, এটা ফুল মার্কেট আছে আপনার আটশো টাকা, আমি দিয়ে দিলাম সাতশো পঞ্চাশ টাকা।
এক নাম্বার জমজমের মধ্যে
হুম সাতশো পঞ্চাশ টাকা এ গ্রেড জমজম।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র দেখেন, এই গ্রেডের জমজম পাচ্ছেন
এটা আপনার পেজে বিক্রি হয় আপনার চোদ্দশো বারোশো এরকম।
পনেরোশো,
এই যে আপনার ওলনাটা দেখেন ভাই, ওলনাটা হলে পাঁচ হাত যদি থাকে আরো বেশি সাড়ে পাঁচ হাত আছে।
সাড়ে পাঁচ হাত হবে তাই তো ভাই?
হুম এই যে দেখেন, এই যে এই যে দেখেন বিশাল বড় ওলনা, ঠিক আছে।
এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, কত বড় একটি ওন্না। ওয়াও, কত?
এই যে দেখেন এই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
এই দেখেন এগুলো এ গ্রেড জমজম ভাই, যত মোটা মানুষ আছে, মানে কেউ যদি বলে যে ভাই আমার কাপড় লাগবো ভালো, কোনো কমপ্লিট নাই, এটা মনে হয় এক বছর ভরবেন।
কোনো কমপ্লেন নাই তাই তো ভাই?
এই যে এই যে দেখেন এটা থাকবে হলো আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এক বছর পর্যন্ত করতে পারবেন দেখেন মাশাআল্লাহ, সাতশো পঞ্চাশ টাকায় পাবেন আর কি।
তারপর আপনার আসেন হলো এই যে দেখেন সিকোয়েন্স, ভাই আমার কাছ থেকে কি নাই এইটা বলেন, দেখেন সব কোয়ালিটি পাইবেন মানে।
এগুলো কিসের মধ্যে? সিকোয়েন্স, তার মানে দামি কম দামি লো কোয়ালিটি যা আছে সব পাবে।
হ্যাঁ তারপরে আরেকটা কথা বলে রাখি, আমার কিন্তু এই শোরুম না, আমার আরেক শোরুম আছে, ওইটার মধ্যে আপনার গস কাপড় পাইবেন, তারপরে বিছানার চাদর পাইবেন, তারপর হলো আপনার লুঙ্গি পাইবেন, সব পাইবেন।
আরো একটা শোরুম আছে, সবই পাবে আর কি।
আসেন এই সাইডে আসেন, দেখেন এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখেন, সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন অল ওভারের মধ্যে তাই তো ভাই?
এই যে দেখেন এটা থাকবে আপনার অল ওভার সিকোয়েন্স, ঠিক আছে। এই যে দেখেন ফুল বডি কাজ করা, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
একদম জীবন্ত ফুল একদম তাই তো ভাই? পুরো all over back side ফ্রন্ট সাইড সব সাইডে থাকবে কাজ করা।
এই যে দেখেন, এই যে দেখেন এটা থাকবে হলো আপনার এই যে মালটা থাকবে হলো, এইটা খুচরা বেচছিল বারোশো চোদ্দশো টাকা করে, আর আমরা দিয়ে দিব হলো এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
কত এটা ভাই? আগে আটশো পঞ্চাশ টাকা দেখেন মাশাআল্লাহ, দেখেন
এই দেখেন এই ড্রেসগুলা বারোশো চোদ্দশো করে বিক্রি করবেন।
ইজিলি ইজিলি
তারপরে যে ওলনা কাজ থাকবে কিন্তু ভাই, এই যে দেখেন, এই যে ওলনা অল ওভার sequence, অল ওভার সিকোয়েন্স.
অন্য কাজ থাকবে, অন্যান্য বডিতে অন্য কাজ থাকে না।
ভাই একটা কথা আছে কি জানেন, বিখ্যাত তোমার নাম কি ফলে পরিচয়, ঠিক তো মনে করেন এরকমেরই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন অন্য সহ কিন্তু কাজ করা পাবেন আর কি,
এই যে দেখেন, ঠিক আছে, আমি যা বলবো আপনি তা অ্যাকুরেট পাইবেন, উনিশ বিশ হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে, উনিশ বিশ হওয়ার কোনো চান্স নাই।
অ্যাকুরেট পাবেন আর কি। জি জি,
এই যে দেখেন ভিডিও দেখে কাস্টমার আছে মাল নিতে আছে, তো আপনারা যারা যারা আসবেন আপনারা মাল নিতে পারবেন। এই যে দেখেন,
ওয়াও, এই দেখেন আরো একটি কালেকশন মাশাআল্লাহ, কত অল ওভার সিকোয়েন্সের মধ্যে আটশো পঞ্চাশ টাকা করে তাই তো?
ঠিক আছে, এটি হলো অল ওভার সিকোয়েন্স আটশো আটশো পঞ্চাশ করে। হ্যাঁ ঠিক আছে। তারপর আপনার আসলে হলো বোরিং। এই যে দেখেন এই যে ফ্লাডের মালগুলো যেটা দেখেন, এই যে একটা মাল আপনার খুলে দেখাই, এই মালগুলো আপনার মনে করেন যে এই মার্কেটের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা করে পাইকারি ব্যস্ত আছে, এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করতেছে এই মালগুলো।
বোরিং এর মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি। ও রে ভাই দেখেন,
আপনি দেখেন, আপনি নিজেই বলেন ভাই এত সুন্দর মাল, এই জন্যই তো এত রেট।
দেখেন আমি দেখানোর চেষ্টা করি।
এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এটা কি পুরো একটা বোরিং এর কাজ, দেখেন বোরিং প্লাস কাট ওয়ার্কের কাজ করা পাবেন আর কি।
এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি বেচতেছে, এই দেখেন। হ্যাঁ পুরো বোরিং, এই দেখেন ফ্লাডের, হ্যাঁ ফ্লাডের কাজ করে এই বিষয়। এর এক হাজার পঞ্চাশ টাকা করে পাইকারি বিক্রি করতেছে।
ওয়াও, এর কত সেটা আপনারা
আমি দিম কত ভাই জানেন? আমরা মাথা নষ্ট হয়ে যাবো ভাই।
কত ভাই?
আমি দিলাম মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ দিয়ে দিলাম এটি আটশো পঞ্চাশ।
কি বলেন ভাই? ভাই চার দামে শরবত নাকি?
একবারে ভাই এই মাল যদি বাংলাদেশে কেউ রেট দিতে পারে তাহলে ব্যবসা করতাম না ভাই, একবারে গ্যারান্টি দিয়ে দিলাম।
জি জি, তাই নাকি ভাই? মাশাআল্লাহ, দেখেন পাঁচশো আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
আটশো পঞ্চাশ টাকা ফ্লাডের মাল। এই যে দেখেন এখানে ডিজাইন কিন্তু অনেক আছে, তারপর আপনার কোয়ালিটি আছে অনেক, ঠিক আছে।
ফ্লাটের বিভিন্ন ডিজাইন থাকবেন আর কি, দেখেন কোয়ালিটি আছে আর কি, আপনি দেখে শুনে নিতে পারবেন আর কি।
হ্যাঁ এই যে জামা, এই যে সালোয়ার, এই যে ওনারা কিন্তু আবার এই যে দেখেন কাটোয়ার, এই দেখেন অনেকে ভাই মনে কিছু দেয় কিছু দেয় না, কিছু দেয় কিছু দেয় না।
কাটওয়ার্কের ওড়না সহ কিন্তু কাটওয়ার্কের হবে আর কি।
আমি সবগুলো দেখাই দিলাম কেন জানেন?
জি জি,
যে আমি যে সত্য কথা বলতেছি এটা প্রমাণ করার জন্য দেখাই দিতেছি।
এই দেখেন, আর সালোয়ার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজের হবে সুতে আর কি।
সব সুতি আড়াই গজ, নো কমপ্লেন মাল, একদম নো কমপ্লেন।
এই কারণে আমাদের ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে আমরা সালোয়ারটা দেখাই না,
হ্যাঁ তারপর আপনি দেখেন এই যে জর্জেট, এটার মধ্যে একটা দামাকা থাকবো ভাই।
তাই নাকি? জর্জেটের মধ্যে
এই এই মালটা আপনার পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিম ভাই।
বাংলাদেশ,
বারোশো বারোশো টাকা বিক্রি করে খুচরা বেশি, বারোশো এক পিস মাল বারোশো বেশি ভাই, এটা বারোশো বেশি।
ওয়াও, তাই নাকি ভাই?
আজকে কত দিন ভাই জানেন?
বারোশো কত ভাই?
এটা বারোশো বেশি ভাই। আজকে কত দিন ভাই জানেন?
কত ভাই? কত দিবেন?
আমার মাথা নষ্ট হয়ে যাবো ভাই।
কি কন ভাই?
আজকে দিলাম মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকা অর্ধেক ডিসকাউন্ট, অর্ধেক ডিসকাউন্ট।
ছয়শো টাকায় মাশাআল্লাহ, দেখেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকায়।
মাশাআল্লাহ, দেখেন ছয়শো টাকায় পেয়ে যাবেন আর কি।
এই মাল নেওয়া যদি, এই মাল নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে মনে হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটার কালার আছে ভাই, এই দেখেন অনেক কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হিউজ পরিমাণ কালার পেয়ে যাবে, তাই তো ভাই?
আপনি এই মালগুলো নিতে পারেন মাত্র ছয়শো টাকা। এই দেখেন এটা হলো আপনার জামা, হ্যাঁ এটা হলো সালোয়ার, এই যে ওড়না, ওড়নার সম্পূর্ণ সিকোয়েন্স, যেহেতু ভিডিও বড় হয়ে যায় এই জন্য।
ছয়শো টাকায় পাচ্ছেন আর কি। সিকোয়েন্সে সুতি কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ এটার মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে। আর এটার মধ্যে এই যে দেখেন আরেকটা মাল দেখেন, এই যে হ্যাঁ এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আপনার হোয়াইট গোল্ড।
আরো একটা ডিজাইনের মধ্যে, তাই তো? হোয়াইট গোল্ড, ওয়াও, দেখেন হোয়াইট গোল্ড একটা
হ্যাঁ হোয়াইট গোল্ড, এই দেখেন প্রতি ভিডিও আটশো পঞ্চাশ করে, প্রতি ভিডিও আটশো পঞ্চাশ করে, ঠিক আছে।
প্রত্যেকটা ভিডিওতে।
যে ঠিক আছে আমি দিয়ে দিলাম মাত্র সাতশো পঞ্চাশ।
আপনি কত দিচ্ছেন? কি বলেন ভাই?
হবে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন,
যত ভিডিও দেখবেন সব আটশো পঞ্চাশ, আমি দিয়ে দিলাম সাতশো পঞ্চাশ। এই দেন ইনটেক পেটি ফিটি, এই দেন এই যে হোয়াইট গোল্ডের পেটি, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন
এই যে গেল এটা। তারপর আপনি দেখেন এই যে এটা এই গেল, এই দেখেন আরো কালার আছে, অনেক কালার আছে, এটি সব শেষ।
ওনার সালোয়ারটা, তাই তো ভাই? বিভিন্ন কালার ডিজাইন থাকবে,
তারপর আপনার একটা মাল দেখাই বাটিক। অনেকে ভাই যে বাটিক লাগবো, বাটিক লাগবো, বাটিক লাগবো, এই যে বাটিকের সময় এই দেখেন ইনটেক পেটির পেটি সব মাল, এই যে পেটির পেটি সাজানো আছে, এই যে এটি সব পেটির পেটি, যত পিস মাল লাগবো আপনি নিতে পারবেন, নিশ্চিন্তায় মাল নেবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট নেবেন।
সব পেটি পেটি থাকবে,
যদি রং কস উড়ে যে জামাটা বানাবেন এই জামাটা নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দিন, এক্সচেঞ্জ হান্ড্রেড পার্সেন্ট।
গ্যারান্টি পাবেন আর কি। চেঞ্জ করে দিবেন। তারপর
এই যে দেখেন, একশো দোকান দেখবেন, এক হাজার ভিডিও দেখবেন, তারপরে যদি মনে হয় যে না সুমন ভাই কথার লগে কাজের দোকান আসার পরে মিল আছে, মাল নিবেন না নিবেন না, একদম গ্যারান্টি দিয়ে দিলাম।
এটা কি বাটিকের? তাছাড়া নেবেন না অবশ্যই। এটা কিসের মধ্যে ভাই?
বাটিকের মধ্যে আরি কাজ করা, এই দেখেন।
ওয়াও, বাটিকের আরি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ দেখেন আরি গাছ,
হুম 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 এটা কিন্তু ভাই অনেকে দুই গজ দিয়ে মারে, আমি কিন্তু দুই গজ না ভাই, এটা কিন্তু আড়াই গজ পাক্কা।
আড়াই গজের দেখেন বিগ সাইজের,
হ্যাঁ আড়াই গজের। এটা আপনার পেটির পেটি মাল নিতে পারবেন। এই আগে বেচতাম পাঁচশো বিশ টাকা, আজকে আরো বিশ টাকা ছাড় দিয়ে দিলাম, কারণ বাটিকের মাঝে পাঁচ টাকা লাভ হয়ে ডিসকাউন্ট দেওয়ার সুযোগ নেই।
অনলি পাঁচশো। এই দেখেন মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন,
এই দেখেন, এটি মাত্র থাকবো পাঁচশো টাকা, একদম ফ্রি সাইজ। এই যে ব্যাকপার্টটা আর অনেক সুন্দর। এই যে আর ওলনাটা থাকবো কি জানেন, ওলনাটা কিন্তু এই যে হাতার কাপড় আলাদা, সালোয়ার আড়াই গজ।
পুরোটা কাজ করা, সেলার আলাদা,
আর ওলনাটা থাকবো কি জানেন ভাই, একদম পাক্কা নামাজি ওলনা, আড়াই গজ প্লাস টার্সেল করা। হ্যাঁ এই এই যে দেখেন, এই যে, ঠিক আছে।
টার্সেল করা থাকবে আর কি। এই দেখেন মাশাআল্লাহ, যারা নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করবেন। তারপর আপনারা শুনলাম না সিকোয়েন্স অল ওভার, হ্যাঁ অল ওভার সিকোয়েন্স।
সিকোয়েন্সের মধ্যে, অল ওভার সিকোয়েন্সের মধ্যে পাচ্ছেন আর কি।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
এই দেখেন ভাই মাশাআল্লাহ দেখেন, ওয়াও, সিকোয়েন্সের কাজ করা ভাই দেখেন, বাটিকের মধ্যে সিকোয়েন্স কাজ করা থাকবে আর কি।
এই এই যে দেখেন, এই মালগুলো আপনি নিতে পারবেন হলো, এই দেখেন, দেন কাজ কি ভাই, অনেকে দেয় এই সিকোয়েন্সের মধ্যে হালকা কাজ, আমি হালকা দিই না।
দারুন হালকা কাজ, এটা ভারী কাজের মধ্যে পাবেন তাই তো ভাই?
আমার হ্যাঁ আমার কথা হলো দশ টাকা বেশি যাক, যাতে কাস্টমার মাল নিয়ে মাল বেচতে পারে, আর কাস্টমার বেচতে পারলে আমার লাভ।
জি জি, লাভ।
আজকে আপনি পাঁচ হাজার টাকা মাল নিছেন, এরকম মহিলা আছে আমার কাছে পাঁচ হাজার টাকা মাল নিছে, এখন ষাট হাজার সত্তর হাজার নেয়। আজকে তিনটে আবার আসতে হবে।
সে যদি বিক্রি করতে পারে নেক্সট কিন্তু আপনার কাছ থেকে নিবে আবার।
এই কিছুদিন আগে একটা মহিলা আসছে, এই মনে করেন যে দশটা পঁচিশশো টাকা শুরু করছে, তারপর আসছে হলো দশ হাজার টাকা নিয়ে, তারপর আসলে আপনার আঠারো হাজার টাকা নিয়ে, আজকে মাল নিচ্ছে কত ভাই জানেন?
কত ভাই?
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা দেখেন মাশাআল্লাহ দেখেন।
যেটা নিয়ে সকালবেলা আইসি আপনি দেখছেন পঁয়ষট্টি হাজার টাকা মাল নিচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা প্রাইস থাকবে আপনার মাত্র এই পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এটা প্রাইস কত ভাই? পাঁচশো টাকা। আরি কাজ সিকোয়েন্স সেম প্রাইসে, সেম প্রাইসে দেখেন।
সেম এই দেখেন, এটা কিন্তু ভাই অনেকে দুই হাত বহর দেয়, কিন্তু দুই হাত বহর না, এটা হলো আপনার আড়াই হাত বহর পাক্কা।
দেখেন এখানে আড়াই হাত বহরের মধ্যে হবে।
মানে আপনি এটা রং কস গ্যারান্টি দিবেন, কই আরাম পাইবেন, একদম মানে কাপড় ভালো।
জি জি, সালোয়ার এবং ওড়নাটা, জি
এই দেখেন সালোয়ার, এই যে ওড়না। তারপরে বিডু ভাই দেখাইলে আরেকটা মাল দেখাইতে, দেখানোর মতো শেষ নেবে, আমি দেখাইলে সারাদিন দেখাইতাম।
অনেক কিছু দেখানো যায় আর
এই যে একটা মাল, এই মাল আপনার ভাই, এই যে এটা হলো আপনার প্যাটেল, এটা হলো হ্যাঁ এটা হলো আপনার প্যাটেল।
প্যাটেলস এর মধ্যে তাই তো ভাই?
এই মাল হলো আপনার, এই যে দেখেন, এটা হলো ওড়না পাঁচ হাত অ্যাকুরেট।
পাঁচ হাতে
তারপরে আপনার যে এই যে দেখেন প্যাটেল মাল হলো আপনার সালোয়ারটা থাকবে আপনার আলাদা, এক্সট্রা থাকবো।
এক্সট্রা,
এই যে দেখেন, এই যে এটা থাকবে আপনার এক্সট্রা, এই যে। আর এই যে দেখেন, এটা হলো আপনার সালোয়ার, আর এটা হলো আপনার জামা।
এই দেখ সালোয়ার জামার বডি তাই তো
এই মাল এটা হলো পাকিজার মধ্যে কিন্তু ভাই, এই মাল আপনার ফুল মার্কেটে ব্যস্ত ছিল আপনার পেট্রোল যেটা ছয়শো পঞ্চাশ এরকম ব্যস্ত আছে, আর আমার থেকে নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তাও ডিজাইন একটা না, এই ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। তার মানে হিউজ পরিমাণ কালেকশন, সব তো একটা ভিডিও দেখানো সম্ভব না তাই না ভাই?
হ্যাঁ সম্ভব না। তারপর ভিডিও কলে দেখবেন। তারপরে কেউ যদি বলে ভাই আমার বিছানার চাদর লাগবো, এই দেখেন পাঁচ হাত ছয় হাত মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা বিছানার চাদর, বাটিকের চাদর।
জি জি, তিনশো পঞ্চাশ টাকা বাটিকের চাদর তাও
তারপরে এই রবিবার দিন মাল ঢুকবো, অন্যান্য যে চাদর দুইশো পঞ্চাশ টাকাতে শুরু করে আপনি এক হাজার টাকা পর্যন্ত পাইবেন।
হয়ে যাবে
মানে আমি চেষ্টা করতেছি কি জাননি, আমার দোকানে আসলে আপনারা কোথাও যাইতে হইব না। গসকা হ্যাঁ, গস কাপড় লাগবো আমার তো আছে, শাড়ি লাগবো আমার তো আছে, লুঙ্গি লাগবো আমার তো আছে, আপনি বেডশিট লাগবো আমার কাছে, গস কাপড় এক কালার লাগবো, মানে সব আমি দেওয়ার চেষ্টা করি।
এক ছাদের নিচে সব পেয়ে যাবে, বেডশিট লাগবে সবই আছে, সব পেয়ে যাবে আর কি। তার মানে যারা আসবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।
তো
ঠিকানাটা কোথায় ভাই?
ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, ভুলতা gausiya market, দ্বিতীয় তলা, টপ চার্জ কালেকশন, সাতাশি অষ্টাশি নাম্বার দোকান। অনেকে একটা জিনিস ভুল করে কি জানেন, ঢাকা গাউসিয়া দেখা না, ঢাকা গাউসিয়া না, এটা হলো এই রূপগঞ্জ ভুলতা gausiya market.
ঢাকা গাউসে চলে যায়,
আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মাল পাঠাই দেবো সারা বাংলাদেশ, একদম একদম এই ডেলিভারি পাবেন।
হোম ডেলিভারি।
ঠিক আছে, তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।